দৈর্ঘ্যে প্রস্থে বাড়ছে শহর দুর্গাপুর। ইতিমধ্যে শিল্পাঞ্চলে জনস্ফীতি, যানবাহন বৃদ্ধি অনেকটাই চাপ বাড়িয়ে দিয়েছে শিল্প শহর দুর্গাপুরের। এরই মধ্যে এডিডি এর পক্ষ থেকে গান্ধী মোড় থেকে বিধাননগর পর্যন্ত শহরে গুরুত্বপূর্ণ 4 লেনের কাজ শুরু হয়েছে। শিল্পাঞ্চলবাসী শীঘ্রই পেতে চলেছে আরো এক উপহার। ডিএমসি মোড় থেকে কবিগুরু সরণি পর্যন্ত রাস্তাটি 4 লেন হতে চলেছে। তারই শিলান্যাস কার্যক্রম অনুষ্ঠিত হলো আজ এডিডিএ দপ্তরের সামনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্ত, নগর নিগম বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর অনিন্দিতা মুখোপাধ্যায়, জেলা শাসক পোন্নামবলম এস। এদিন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত জানান, শহর নানানভাবে বেড়ে উঠছে, চাপ বাড়ছে যানবাহনের। শহরে গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষাকারী রাস্তাগুলো তাই 4 লেন করা হচ্ছে। 4 লেনের সঙ্গে থাকবে বিউটিফিকেশন ফাউন্টেন, পর্যাপ্ত লাইট, কোথাও কোথাও বসবে স্কাল্পচার। আর এই 4 লেন রাস্তা নির্মাণে খরচ হবে 6 কোটি টাকা। তিনি আরো জানান, দুর্গাপুরে আরো বেশ কিছু রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হবে। তার মধ্যে রয়েছে বিধাননগরের ইমন কল্যাণ সরণি, মামরা বাজারের ভেতরের কিছু রাস্তা, এসএসবি সরণি। অন্যদিকে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, প্রিয় শহর দুর্গাপুরের উন্নয়ন খুব দ্রুত গতিতে হচ্ছে। মানুষের প্রয়োজনের কথা ভেবেই এই উন্নয়ন। সবটা মিলে শহর দুর্গাপুর এখন আরো উন্নত শহরের তালিকায় নিজের নাম ওঠাতে চলেছে। এই সম্প্রসারণের কাজ সম্পন্ন হলে উপকৃত হবে দুর্গাপুরের সাধারণ মানুষ।
এটা শহরের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা এবং সেই রাস্তা প্রশস্ত হওয়ায় আমাদের যে জনস্থিতি হচ্ছে উত্তর উত্তর, তার সঙ্গে সাযুজ্য রেখেই করা হচ্ছে। এবং আমাদের মাননীয় চেয়ারম্যান এডিডিএর ভ্রাতৃসম শ্রী কবি দত্ত মহাশয় বললেন যে ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা পরিকল্পনা করছি যাতে শুধু আজকের প্রয়োজনীয়তা নয়, ভবিষ্যতের আমাদের উত্তরসূরিরাও যাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এই শহরের বিভিন্ন রাস্তা এবং বিভিন্ন পরিকাঠামোগুলো যাতে সময় উপযোগী হয়ে ওঠে।
রাস্তাটার খরচ যদি মানে শুধু রাস্তাটা বানাতে মোটামুটি 6 কোটি টাকা লাগবে, এবং তাছাড়া ধরুন আরও আনুষঙ্গিক যা খরচ আছে সেগুলো ধরুন আরও 4 কোটি 5 কোটি টাকা তো লাগবেই I believe সব মিলে। কারণ কমপ্লিট না হলে তো বলা যাবে না। শুধু রাস্তাতে আমি বলতে পারলাম রাফলি নিয়ার অ্যাবাউট 6 কোটি টাকা মতো লাগবে। তো সব তো করা সম্ভব না, তবে যেগুলো যেগুলো আমাদের কাছে প্রপোজাল এসে আসছে বা আমরা বুঝতে পারছি, আমাদের ইঞ্জিনিয়াররা সার্ভে করে যেগুলো দেখে বুঝতে পারছে যে যে রাস্তাগুলোর উপরে খুব প্রেশার বেশি আছে, সেই রাস্তাগুলোকে আমরা কিন্তু ওয়ান বাই ওয়ান তো আপনারা দেখতেই পাচ্ছেন যেটা সবচেয়ে বড় পদক্ষেপ হচ্ছে যেটা সিটি সেন্টার থেকে বিধাননগর পর্যন্ত, মানে পুরো শহরটাই পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত আমরা কিন্তু পুরোটা একটা মানে প্যারালাল টু হাইওয়ে আমরা করছি, যেটা মোটামুটি হাইওয়ের মতোই হচ্ছে উইথ ফার্দার বিউটিফিকেশান, এবং যাতে শহরের লোককে মানে হাইওয়েতে উঠতে না হয়। এখন তো বাচ্চারাও বা মেয়েরা, এখন তো ওয়ার্কিং ক্লাস প্রচুর, সবাই কাজ করে, টিউশনে আসে, সিটি সেন্টারের লোককে বিধাননগর যেতে হয়, বিধাননগরের লোককে মেন গেটে যেতে হয়, তো এই অসুবিধা যাতে না হয় সেগুলো করছি।